সমাধান হচ্ছে একমাত্র জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন।
বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন বলেছেন, শেখ হাসিনা পালিয়ে গেছে, এখন জনগণকে রাষ্ট্র ক্ষমতায় যুক্ত করতে হবে। যত দ্রুত সম্ভব রাষ্ট্রের মালিক জনগণের হাতে রাষ্ট্র বুঝিয়ে দিতে হবে। শেখ হাসিনা মনে করত সে এবং তার পরিবার রাষ্ট্রের মালিক, কিন্তু আমরা মনে করি রাষ্ট্রের মালিক জনগণ। অতএব ব্যালটের মাধ্যমে রাষ্ট্রের মালিকদের অতি দ্রুত রাষ্ট্র বুঝিয়ে দিতে হবে। সোমবার 17ই ফেব্রুয়ারি দুপুরে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, রাষ্ট্রের পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন দাবিতে ভোলা জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
হাসিনা পালিয়ে গিয়েছে, আমাদের এখন জনগণকে রাষ্ট্র ক্ষমতায় যুক্ত করতে হবে। যত দ্রুত সম্ভব রাষ্ট্রের মালিক জনগণ, তাদের হাতে রাষ্ট্র বুঝিয়ে দিতে হবে। শেখ হাসিনা মনে করত রাষ্ট্রের মালিক সে আর তার পরিবার। আমরা মনে করি রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। অতএব রাষ্ট্রের মালিকদেরকে অতি দ্রুত রাষ্ট্র বুঝিয়ে দিতে হবে। কেমন ভাবে বুঝিয়ে দেওয়া যাবে? যত দ্রুত রাষ্ট্রের মালিকদের কাছে আমি ব্যালট পেপার পৌঁছে দিব, তত দ্রুত রাষ্ট্রের মালিকদের কাছে আমি রাষ্ট্র পৌঁছে দিতে পারবো।
ভোলা 7 উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী সমাবেশে অংশগ্রহণ করেন। জহিরুদ্দিন স্বপন বলেন, দেশের সকল সমস্যার একমাত্র সমাধান জাতীয় নির্বাচন। নির্বাচনে জনগণ যাতে অবাধে ভোট দিতে পারে তার জন্য সংস্কার দরকার। আমরা শর্ত দিয়েছি, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার দরকার অবিলম্বে তা করতে হবে। তা করতে বিলম্ব হলে আমরা আমাদের কণ্ঠস্বরকে কঠিন করব। সমাবেশে ভোলা জেলা বিএনপির সভাপতি গোলাম নবী আলমগীরের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাফিজ ইব্রাহিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বরিশাল বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্নু, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ হায়দার আলী লেলিন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ভোলা জেলা সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, ভোলা জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম সহ ভোলার বিভিন্ন উপজেলার বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিবরা। Sohel Rana, news desk.